উত্তর চব্বিশ পরগনার একটি প্রসিদ্ধ তীর্থস্থান হলো Dakshineswar mandir. তাই আজকে আমরা হাজির হয়ে গেছি এই মন্দিরে। তো Journey guide এর একটা নতুন ব্লগেতে তোমাদের সকলকে স্বাগত। তো চলো ব্লগটাকে শুরু করে দিই। আঠেরোশো পঞ্চান্ন সালে একত্রিশে মে রানী রাসমণি এই Dakshineswar মন্দিরটি প্রতিষ্ঠা করেন। কথিত আছে রানী রাসমণি স্বপ্নাদেশ পেয়েছিলেন মা ভবতারিণীর, আর তার নির্দেশেই কিন্তু এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন তিনি। ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট যোগী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে কিন্তু কালী সাধনা করতেন। আর এটি হচ্ছে এই মন্দিরের মেন গেট। এখান থেকে ঢুকেই কিন্তু বাঁদিকে রয়েছে পার্কিংয়ের সুবন্দোবস্ত। তোমরা যদি বাইক বা চার চাকা নিয়ে আসো তবে কিন্তু অনায়াসে এখানে গাড়ি পার্কিং করতে পারবে। আর এবারে চলো ভেতরে কোথায় ডালা পাওয়া যায় তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে কিন্তু ডালার বিভিন্ন স্টল রয়েছে। এখানে একটু দাম বেশি, কিন্তু তোমরা চাইলে এখান থেকে তোমরা ডালা নিতে পারো, বা স্কাই ওয়াকের যে রাস্তাটা আছে সেখান থেকেও কিন্তু তোমরা ডালা নিতে পারো, ওখানে একটু কমে তোমরা পেয়ে যেতে পারবে। তো এখানে দেখো বিভিন্ন রকমের ডালা রয়েছে, কিন্তু ডালার দাম শুরু এখানে একান্ন টাকা থেকে। আমরা যেহেতু স্কাই ওয়াকের রাস্তাটা দিয়ে আসিনি তাই আমাদের এখান থেকেই ডালা নিতে হয়েছে। মায়ের মূল মন্দিরে ক্যামেরা বা মোবাইল নিয়ে যাওয়ার কোনো রকমই অনুমতি নেই, তাই এখানে একটি জায়গা করা হয়েছে, সেখানে কিন্তু ব্যাগ, মোবাইল, ক্যামেরা সব কিছু জমা দিয়ে যেতে হয়। এই যে তোমরা লাইনটা দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু জমা দিতে হয়। তো তোমাদেরকে আমি বলে দিই যে মোবাইল জমা নিতে তিন টাকা নেওয়া হয়, আর হেলমেট পাঁচ টাকা, ক্যামেরা দশ টাকা, আর ব্যাগ হচ্ছে দশ টাকা। তো এখানে তোমাদের জমা দিয়ে টোকেন সংগ্রহ করতে হবে, তারপর তোমাদের কিন্তু মায়ের মন্দিরে প্রবেশ করতে দেওয়া হবে। আর খুব ভালো মতো চেকিং করেই কিন্তু মায়ের মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়। তো চলো মায়ের মন্দিরে আগে পুজোটা দিয়ে নিই, তারপর বাকি কথা তোমাদের সাথে এসে বলছি। এবারে চলো মায়ের মন্দিরে পুজো দেওয়ার সময়টা তোমাদের বলে দিই। সকাল ছটা থেকে দুপুর সাড়ে বারোটা অবধি খোলা থাকে। এরপর আবার সাড়ে তিনটের সময় মন্দির খোলে, তারপর সন্ধ্যে সাড়ে সাতটা অবধি খোলা থাকে এই মায়ের মন্দির। মায়ের মন্দিরের বাইরে আগে ছোট ছোট কচুরির দোকান ছিল, সেই সব দোকান কিন্তু এখন আর নেই। তো এখন যদি তোমাদের পুজো দেওয়ার পর গরম গরম কচুরি খেতে ইচ্ছা করে তবে কিন্তু তোমাদের চলে আসতে হবে এই ফুড প্লাজাতে। এখানেই তোমরা পেয়ে যাবে গরম গরম কচুরি আর মিষ্টি।
তোমরা যারা মা ভবতারিণীকে এখনো পর্যন্ত দর্শন করনি তারা কিন্তু অবশ্যই একদিন এসে মাকে দর্শন করে যেও। আর যারা ভাবছো একটু ফাঁকায় ফাঁকায় পুজো দেবে তারা কিন্তু শনি মঙ্গলবারটা বাদ দিয়ে এসো, তবে তুলনামূলকভাবে তোমরা একটু ফাঁকা পেতে পারো। আর তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগেতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মা ভবতারিণী তোমাদের সকলের মনের বাসনা পূরণ করুক। জয় মা।